আজকে আমি শেয়ার করব সিম্পল ভেজিটেবলস পাস্তা, খুবই হেলদি, লো কার্ব। পাস্তাটা এভাবে যদি রান্না করে খান, এটা এটা ডায়েটের জন্য খুবই ভালো, কারণ একেবারে হেলদি একটা খাবার। আমি এটা সবসময় তৈরি করি, বিশেষ করে আমার ছেলের জন্য। তাই চিন্তা করলাম আজকে আপনাদের সাথে এই সিম্পল রেসিপিটা শেয়ার করব। আজকে আমি তৈরি করব শ্রিম দিয়ে, মাঝে মাঝে আমি এক দিয়েও করি। এখানে আমি কিছুটা অর্গানিক পাস্তা নিয়েছি, আর এটা মিক্স পাস্তা, একেবারে কম পরিমাণে, খুবই কম দিব। ভেজিটেবলস তিন ভাগ, এক ভাগ পাস্তা। এখন আমি পাস্তাটা সিদ্ধ করে নিব। আর আমি ভেজিটেবলসগুলো দেখুন এভাবে করে কেটে নিয়েছি, একেবারে ক্লিন করে কেটে ফ্রেশ করে রেখে দিয়েছি। এখানে ব্রোকলি, মাশরুম, জুকিনি, সেলারি, বাঁধাকপি, তারপরে গিয়ে গ্রিন অনিয়ন কেটে নিয়েছি। আর এখানে আমি ফুটন্ত পানিতে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা আমি সিদ্ধ করে নিচ্ছি, এটা পুরা সিদ্ধ করব না, সেভেন্টি পার্সেন্ট কুক করবো আর কি। এদিকে একটা প্যানে একটু বাটার দিয়ে দিলাম, আপনারা কুকিং অয়েলও দিতে পারেন, বাট এটা একটু বাটার দিয়ে রান্না করলে মজা লাগে বেশি। আর এখন দিয়ে দিলাম একটুখানি আর গার্লিক আর জিঞ্জার গ্রেট করে মানে কেটে নিয়েছি, একেবারে কুচি কুচি করে কেটে নেবেন। আর দিয়ে দিলাম চিংড়ি মাছ, আর একটু দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর একটু দিয়ে দিলাম চিকেন পাউডার। আমি একজনের পরিমাণে রান্না করব, অল্প করেই দিলাম। আর একটু দিয়ে দিলাম এখন পেঁয়াজ। এখন একটু ভালো করে আবার একটু এটা ফ্রাই করে নিচ্ছি সব কিছু। আর এখন একটু দিয়ে দিলাম ফিশ সস, আর দিয়ে দিলাম একটু অয়েস্টার সস পরিমাণ মতো, আর সামান্য একটু দিয়ে দিলাম সয়া সস। এখানে আমি দেখতেই পারছেন আমি কোনো সল্ট ইউজ করিনি, কারণ চিকেন পাউডার আর এই সবগুলো সস সল্টি, অলরেডি এগুলোতে সোডিয়াম আছে। একটু দিয়ে দিলাম হালকা মরিচের গুঁড়া, এটা কালার আসার জন্য, আবার একটু স্পাইসিও হবে। আর সামান্য একটু দিয়ে দিলাম চিলি সস।
এখন আমি কেটে রাখা সব ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ভেজিটেবলস দিয়ে রান্না করতে পারেন এটা। আর আমার বাসায় সবসময় যে ভেজিটেবলস থাকে আমি সেগুলি দিয়ে দিলাম। ব্রোকলি, গাজর, zucchini, celery, mushroom, green onion, বাঁধাকপি, আবার ফুলকপিও দেই, বাট আজকে আমার ফুলকপিটা ছিল না। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, বেশি পানি দেব না, কারণ ভেজিটেবলস থেকে একটু পানি উঠে যাবে। আপনারা পাস্তা ইউজ করতে না চাইলে ঠিক এভাবে শিরিম দিয়ে ভেজিটেবলসটা রান্না করতে পারেন। আমি মাঝে মাঝে আমার ছেলেরে করে দেই। এখন দিয়ে দিলাম পাস্তা। পাস্তাটা আমি খুবই সামান্য একটু দিয়েছি, দেখতেই পারতেছেন। আমি আগেও বলেছি একেবারে সামান্য একটু পাস্তা ইউজ করব, লো ক্রাব। এখন এটা নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো একটু কুক করব। বেশি কুক করব না, তাহলে ভেজিটেবলসটা ওভার কুক হয়ে যাবে। এ পর্যায়ে একটা টমেটো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আবার একটা কাঁচামরিচ একটু কুচি করে। এই তো একেবারে সিম্পল হয়ে গেছে আমার শ্রিম্প ভেজিটেবলস পাস্তা। আর সামান্য একটু ফোর চিজ দিয়ে দিলাম উপরে, আপনারা মজ্জারেলাও দিতে পারেন ইচ্ছা করলে, আর চিজ না দিলেও চলবে, বাট চিজটা একটু দিলে ভালো লাগে। একেবারে ইজি রান্না, আপনারা শর্টকাটভাবে পরিবারের সবার জন্য এটা রান্না করে দিতে পারেন। আর আমি সবসময়ই আমার ছেলের এই স্টিক তৈরি করে দিলে বা ডিনারের সাথে আমি এইভাবে সিম্পলভাবে ভেজিটেবলস তৈরি করে দিই। এক এক দিন এক এক রকম করে দিই যাতে একটু ডিফারেন্ট টেস্ট হয়। তাই আপনাদের সাথে আমি এই সিম্পল রেসিপিটা শেয়ার করলাম। কেমন হলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।